খান না থাকলে বরবাদ হতো না, শাকিব খানের মতো নায়ক না থাকলে বরবাদ হতো না, সাফ জানিয়ে দিয়েছে প্রডিউসার শাহরিন আক্তার সুমি। আজকে চ্যানেল আইকে একটি সাক্ষাৎকার দিয়ে রীতিমতো শাকিব খানকে নিয়ে একটু বোমা ফাটিয়ে দিলেন। এত বড় সাকসেস, হিউজ সাকসেস, সাত দিনে প্রায় হচ্ছে তিরিশ কোটি টাকা আয় করে নেওয়া বরবাদ, সেই বরবাদ নিয়ে যেন রীতিমতো বোমা ফাটিয়ে দিলেন বরবাদেরই producer Shahrin Akter Sumi. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই! আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরবাদ, আপনারা জানেন যে মারমার কাটকাট চলছে সারা বাংলাদেশে, মারমার কাটকাট বরবাদ চলছে। বরবাদ নিয়ে আজকে চ্যানেল আইতে লম্বা একটি ইন্টারভিউ দিয়ে রীতিমতো বুঝিয়ে দিলেন যে শাকিব ভাই না থাকলে বরবাদ হতো না। ডেফিনেটলি শাকিব খান না থাকলে বরবাদ আসলেই হতো না, কারণ বরবাদ যেই স্কেলের সিনেমা, যে বাজেটের সিনেমা, যেই গল্পের সিনেমা, এখানে শাকিব খানকে ডিজার্ভ করে। আর প্রযোজনা প্রতিষ্ঠান খুব দারুণ একটা সিলেকশন করেছে, সিলেকশনে অন্তত কাস্টিং এ ভুল করেননি। ইধিকা পালের ক্যারেক্টার ইধিকা পালের ডিমান্ড হয়। এখানে প্রত্যেকটা ক্যারেক্টার, বরবাদের প্রত্যেকটা ক্যারেক্টার, জিল্লু থেকে শুরু করে একদম আরিয়ান মির্জা, মানে সকল ক্যারেক্টারই একদম ডিমান্ডেবল ক্যারেক্টার। কাজিয়াদের ছোট্ট একটা ক্যারেক্টার ছিল, সেই ক্যারেক্টারটা কিন্তু কি একদম দারুণ ভাবে প্রত্যেকটা আর্টিস্ট, আর বরবাদ তো আর্টিস্টে ভরপুর ভাই, অনেক বড় গ্র্যান্ডারের সিনেমা না। সো সবচেয়ে বড় চমক যেটা, মেগাস্টার শাকিব খান। শাকিব খান না থাকলে বরবাদ হতো না। একজন প্রডিউসার যখন এই কথাগুলো বলে, সত্যি কথা একজন দর্শক হিসাবে খুব ভালো লাগে যে ওনারা খুব দারুণ একটা সিলেকশন করেছে। আশা করতেছি সুমি আপা নেক্সট টাইম ওনার যে প্রজেক্টে হোক, সেটা যেই থাকুক না কেন সিনেমাতে, শাকিব ভাই থাকতে হবে ব্যাপারটা আসলে এরকম না, যেই থাকুক না কেন শাকিব সুমি আপার নেক্সট প্রজেক্টে সেটাও যে দারুণ কাস্টিং হবে সেটা আসলে মানে বোঝার আসলে আর কিছু বাকি রইল না যে উনি দারুণ একটা হয়তো বা কাস্টিং নিয়ে হচ্ছে আবার আসতে যাচ্ছে। এটা আমার কাছে আপাতত ভাবে মনে হচ্ছে যে দারুণ কাস্টিং নিয়ে হচ্ছে ওনারা আসতে যাচ্ছে, কারণ আহ বরবাদের পর ওনারা তো ডেফিনেটলি একটা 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 দারুণ একটা কাস্টিং দিবে, সেটা আসলে আশা রাখাই যায়, আশা করাই যায়। কারণ বরবাদ এত সুপারহিট একটা সিনেমা দেওয়ার পরে ওনারা তো আসলে যেন তেন কাস্টিং নিয়ে কিংবা যেন তেন ব্যবস্থা নিয়ে আসলে ওনারা হাজির হবেন না। সো ডেফিনেটলি ওনারা হচ্ছে একটা দারুণ একটা কাস্টিং নিয়ে হচ্ছে আবার নতুন করে হাজির হবেন। এত বড় সিনেমা দেওয়ার পরে আসলে লো ক্যাটাগরির কাস্টিং আসলে ওনারাও চাইবেন না যে আসুক। সো সবকিছু মিলিয়ে আসলে একজন প্রডিউসার হচ্ছে একটা সিনেমার নিবেদিত প্রাণ, সত্যি কথা আমি বারবার বলি। সো প্রডিউসার যদি বাঁচে তাহলে ইন্ডাস্ট্রি অটোমেটিক বেঁচে যাবে, অটোমেটিক। দেখেন আজকে বরবাদ সাকসেস হয়ে গেছে, মানে মানে ওনারা সাকসেস ঘোষণা করে দিয়েছে। সো ওনারা অবশ্যই নেক্সট টাইম থেকে বরবাদের চেয়েও আরো খুব সুন্দর, আরো আরো অনেক বেশি সুন্দর একটি সিনেমা নিয়ে অবশ্যই ওনারা আসবেন। কারণ হচ্ছে বরবাদের পর ওনাদের নেক্সট যে প্ল্যানটা আছে ডেফিনেটলি আরো সুন্দর প্ল্যান আছে, আরো দারুণ আরো গুছানো প্ল্যান আছে। তো সবকিছু মিলিয়ে আশা করা যাচ্ছে, আশা রাখা যাচ্ছে যে ওনারা বরবাদের পর দারুণ একটি ধামাকা নিয়ে আসবেন।
যিশু সেনগুপ্ত থেকে শুরু করে হয়তো ওনারা কাস্টিং এ দারুণ থেকে দারুণ চমক ওনারা রাখতে যাচ্ছেন। তো সেই প্রত্যাশা করছি, সেই আশা আকাঙ্ক্ষা রাখছি আমাদের সুমি আপার কাছে যে উনি ডেফিনেটলি দারুণ কিছু দিবেন আমাদেরকে, সেই প্রত্যাশাই রাখছি। সেই প্রত্যাশা নিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।